তাহিরপুর মাটি খেকোদের তাণ্ডবে চলাচলের অযোগ্য হচ্ছে সড়ক, দুর্ভোগ পড়ছে পথচারীরা। বিস্তারিত থাকছে আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে। দায়িত্বশীলদের দায়িত্বহীনতায় গত এক মাস ধরে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার মাটিয়ান ও শনিহাওর থেকে এক্সকেভেটর দিয়ে দিনরাত ফসলি জমি, হাওরের পাড় এবং নদী থেকে মাটি কেটে বিক্রি করছে মাটি খেকোরা। আইনশৃঙ্খলা বাহিনী ও উপজেলা প্রশাসনের পক্ষ এদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ না করায় বেপরোয়া হয়ে উঠছে এসব মাটি খেকোরা। এ নিয়ে চরম ক্ষোভ বিরাজ করছে সচেতন মহলের মাঝে। মাটিয়ান হাওর পাড়ের কৃষক রফিক মিয়াসহ সড়ক দিয়ে চলাচলকারী লোকজন জানান, মাটি বহনকারী ট্রাক্টর থেকে মাটি পড়ে সড়ক থোপ থোপ মাটি পড়ায় ধুলা বালুর সৃষ্টি হচ্ছে। ফলে সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট রোগে ভুগতে হচ্ছে পথচারী ও রাস্তার আশে বসবাসকারীদের। ট্রাক্টরে অতিরিক্ত বোঝাই করে গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে চলাচলে ভেঙে যাচ্ছে সড়ক এবং ট্রাক্টর থেকে পড়ে যাওয়া মাটির ধুলায় সয়লাব হয়ে পড়েছে সড়ক। এ অবস্থায় হঠাৎ ছিটেফোঁটা ও গুড়ি গুড়ি বৃষ্টিতে রাস্তায় চলাচলের চরম ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এলাকাবাসীর অভিযোগ, মাটি খেকো চক্রটি প্রশাসনকে ম্যানেজ করে কৃষির জমি টপসয়েল, হাওরের পাড় ও নদী থেকে মাটি কেটে বিক্রি করছে গত এক মাস ধরে। তাদের ভয়ে স্থানীয় এলাকাবাসী কোন কথা বলার সাহস পাচ্ছে না। খোঁজ নিয়ে জানা যায়, জেলার তাহিরপুর উপজেলার সাতটি ইউনিয়ন মাটিকাটা সিন্ডিকেট মাটিয়ান ও শনি হাওরসহ বিভিন্ন হাওর থেকে ফসলি জমি ও হাওরের কান্দা থেকে মাটি কেটে তাহিরপুর বাদাঘাট সড়ক, তাহিরপুর আনোয়ারপুর সড়ক, আনোয়ারপুর ফতেপুর সড়কসহ বিভিন্ন সড়ক দিয়ে মাহিন্দ্র ট্রাকে করে মাটি পরিবহন করে বিভিন্ন পুকুর, ডোবা, নতুন বাড়ির জায়গায় মাটি ভরাট ও নিচু জমি ভরাট করছে মাটি দস্যুরা। নাম প্রকাশে অনিচ্ছুক তাহিরপুর বাদাঘাট ও তাহিরপুর আনোয়ার সড়কের চলাচলকারী মানুষজন জানান, দেশের পট পরিবর্তনের পর আরও বেপরোয়া মাটিকাটা সিন্ডিকেট। প্রশাসন এই অনিয়মের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করছে না। মনে হচ্ছে প্রশাসন তাদেরকে ভয় পায় আমাদের মতো। তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসার আবুল হাশেম জানান, মাটিকাটা ব্যক্তিদের ব্যাপারে কোনো অভিযোগ পাওয়া গেলে কিংবা তথ্য দিলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।